Welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দিনটা ছিল শনিবার, আর এই দিন আমার বাড়িতে আমার বাপি আসবে। একটা স্পেশাল কারণেই আসবে, যে কারণটা পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ততক্ষণ তোমরা আমার এই ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা হয়তো একটু লেন্দি হবে, একটু বড় হবে, আর একটু অন্যরকমও হবে, রোজকার মতন নয় কিন্তু। দেখে তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। যাই হোক, আর শনিবার মানেই তো তোমরা যারা জানো আমাকে অলরেডি জেনে গেছো যে শনিবার মানেই আমার নিরামিষ। তাই নিরামিষ যেটুকু খাওয়ার করতে পেরেছি সেটুকুই করে দিয়েছি। যদিও আমার বাপি নামে মাত্র খায়, কিছুই সেরকম খায় না, তবুও বাড়ি আসছে, কিছু তো একটু করে দিতে হয় ভালো মন্দ। যদিও ভালো মন্দ কিছুই করে উঠতে পারিনি সেরকম, তবুও চেষ্টা করেছি। তো যাই হোক, আমার শনিবার সারাদিন কীরকম গেল সেটা নিয়েই আজকের ব্লগটা। ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। প্রথমেই দেখো মুগ ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বুঝতেই পারছো মুগ ডাল হবে, তাই মুগ ডালটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে ভাজা হয়ে গেলে মুগ ডালটাকে ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নেব, কারণ জল দিয়ে ধোয়ার পরে তো আর ভাজা যায় না, তাই ভেজে নেওয়ার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মোটামুটি অনেক সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, তার কারণ রান্না শেষ হওয়ার পরে আবার বাপির সাথে যেতে হবে, যে কারণে বাপির আসা, যেটা অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করছি, পরে বলবো। দেখো তারপরে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। অল্প নুন, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথে কেটে রেখেছিলাম লাউ। লাউটা একদম কচি ছিল, তাই ইচ্ছে হলো লাউ দিয়ে মুগ ডাল করব, তাই সেটাও সেদ্ধতে বসিয়ে দিলাম। দেখো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর সমস্ত কিছু কেটে নিয়েছি। গুছিয়ে নিলে, কেটে নিলে না রান্না করতে অনেকটা সুবিধা হয়। এখানে একটু বেগুন ভাজায় নুন হলুদ মাখানো আছে, একটু আলু কাটা আছে, একটু ফুলকপি কাটা আছে। আর এখানে কি আছে চলো দেখি। এখানে আছে একটু ছানা ভাজা, যেটা দোকান থেকে কিনে নিয়ে আসা। আর এখানে আছে একটু কিউব করা পনির। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে ঝুড়ি ঝুড়ি করে কেটে রাখা আলু ভাজা, সাথে লাউয়ের খোসা। আর এখানে রান্নায় লাগবে একটু আদা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এখানে একটু আলু পোস্তের আলু, আর এখানে একটু মিক্সিতে পেস্ট করতে হবে একটু কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কা, সেটা একদম মিক্সির বাটিতে নিয়ে রেখেছি। আর এটা তো তোমরা দেখলেই যে ডালটা সেদ্ধ নামালাম সেই ডালটা। এরপর রান্না শুরু করব, সব কিছু গুছিয়ে নিয়েছি।
রান্না শুরু করলাম। প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিলাম, 3-4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর যে ঝুড়ি ঝুড়ি করে লাউয়ের খোসা আর আলু কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। প্রথমে লাউয়ের খোসা ভাজাটা বসিয়ে দিলাম। এটা তো জানোই করতে খুবই কম সময় লাগে। মিক্সিতে এর মধ্যে একটু পোস্ত, কাঁচা লঙ্কা, নুন দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে বেটে পাশে রেখে দিলাম। এই যে এখানে কিছুটা পোস্ত বাটা রেখেছি, যার উপরে একটু সর্ষের তেল রেখে দিলাম। গরম ভাতে পোস্ত বাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এর মধ্যে আমার লাউয়ের খোসার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ঝুরি ঝুরি করে একদম দেখো এরকম ঝুরো ঝুরো হবে, কড়কড়ে ভাজা হয়েছে, এভাবে তুলে রেখে দিলাম। আমার কিন্তু একটা রান্না কমপ্লিট। এবার কড়াইতে আবারও সর্ষের তেল গরম করে আলু পোস্তটা বসিয়ে দিলাম। তোমরা তো জানোই বলো আলু পোস্তটা হতে কিন্তু ভীষণই কম সময় লাগে, তাই যেগুলো খুব চটপট রান্না সেগুলোই আগে করে ফেলছি। ভালো করে একটু আলুটাকে নুন দিয়ে ভাজা ভাজা করে নেব, আর সাথে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে একটু সেদ্ধ হতে বা ভাজা হতে দেব। দেখো আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, ওপর থেকে সেই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম মাখো মাখো করে পোস্ত বানিয়ে ফেলেছিলাম, দারুণ হয়েছিল খেতে। আর ওপর থেকে ফেলে দিয়েছিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ও হ্যাঁ, ওপর থেকে কিন্তু সর্ষের তেল ছড়িয়ে দিতে ভুলবে না, যে ফ্লেভারটা যখন গরম ভাতে খাবে তখন বুঝতে পারবে যে কেমন লাগছে। এরপর আরেকটা কড়াইতে একটু সাদা তেল গরম করে গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু আদা কুচি ফোড়ন দিয়ে দিলাম। আর একটু দেবো সামান্য হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটা তো আমার সেদ্ধ হয়েই ছিল, ডালটা হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, তাই ডালটা ফোড়ন দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন চিনি ব্যালেন্স করে দিয়ে দিলাম। আর যখন নামিয়েছিলাম ওপর থেকে ঘি দিয়েছিলাম। তোমরাও কিন্তু একটু মুগ ডালে ঘি দেবে, তাহলে আর কিচ্ছু লাগবে না, দারুণ হয় ফ্লেভারটা। তারপরে আরেকটা কড়াইয়ের মধ্যে একটু নুন দিয়ে ফুলকপিটা ভাপাতে বসিয়ে দিলাম। একটু কাজু বাদাম দিয়ে ফুলকপি পনির করব। তোমরা দেখতে থাকো, দেখতে পাবে। ফুলকপিটা ভাপে বসালাম, অন্যদিকে ডালটা তো হয়েই গেছে, নামিয়ে নিয়েছিলাম ঘি দিয়ে। এরপর আরেকটা কড়াইতে একটু সাদা তেল গরম করে নেব। সাদা তেল গরম করার পরে দেব গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অল্প একটু জিরে আর আদা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এটা কি করব বলো তো? ছানার ডালনা করব। তাই জন্য আলুগুলোকে ভালো করে ভেজে দেব। অবশ্যই নুন দিয়ে ভাজবে, তাই জন্য নুন দিয়ে ভেজে একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব আলুগুলোকে।
অন্যদিকে ফুলকপিটা কিন্তু ভাপানোতে বসানোই রয়েছে। আসলে কি বলতো, ভীষণ তাড়াহুড়ো করছি, তার কারণ এইসব রান্না সেরে খাওয়া দাওয়া করে আবার তো বেরোতে হবে, তারপর আবার বাপি বাড়ি যাবে। যাই হোক, ফুলকপিটা ভাপানো হয়ে গেলে ভালো করে জল দিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিলাম। এরপর প্যানে আবারও একটু সাদা তেল গরম করে পনিরগুলোকে একদম শ্যালো ফ্রাই করে নেব। ডিপ ভাজা করব না, একদম হালকা ভাজা এরকমভাবে করে নেব। পনিরগুলোকে একটু ভাজার জন্য সময় দেব। আর ওদিকে দেখব কিন্তু আমার ছানার ডালনার আলু একদম ভাজা ভাজা বা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে তো অ্যাড করতে হবে সমস্ত রকম গুঁড়ো মশলা। নুন তো আগেই অ্যাড করেছি, দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাইলে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো রঙের জন্য, আর অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এবার মশলা কষানোর পালা। ভালো করে একটু সময় দিতে হবে মশলা যাতে কষে। যত মশলা কষবে তত রান্না কিন্তু ভালো হবে। আর যেহেতু একটু নিরামিষ রান্না, তাই কষানোর পেছনে তো একটু সময় দিতেই হবে। তারপর উপর থেকে দিয়ে দিলাম খানিকটা গরম জল। আর দেখেছো এদিকে কী কাণ্ড, দুটো দিক সমানভাবে চলছে তো, এই দিকে যে পনিরটা বসানো ছিল মাথা থেকে একটু বেরিয়ে গেছিলো, তাই নিচটা একটু বেশি লাল হয়ে গেছে। যাই হোক, পনিরগুলোকে একটু গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রাখলাম, তাতে পনির কিন্তু ভীষণ সফট হয় আর নুনটাও ঢুকে যায়। তারপর সেই তেলেই ফুলকপিগুলোকে হালকা ফ্রাই করে তুলে রাখলাম। আর এদিকে আমার ছানার ডালনার ঝোল একদম ফুটে গেছে, ওপর থেকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝোলের আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আর একটু ঢাকা চাপা দিয়ে সময় দিলাম। আর এই সময় প্যানে কিন্তু সর্ষের তেল গরম করে বেগুন ভাজা বসিয়ে দিলাম। আর দেখেছো আলুগুলো এই সময় কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে যে দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম ছানাগুলো, সেই ছানা ভাজাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। ওপর থেকে দিলাম সামান্য চিনি আর শাহি গরম মশলা। ব্যাস, এই রান্নাটা একদম রেডি। এবার আরেকটু ফুটে নিলেই ছানার ডালনাটা একদম রেডি হয়ে যাবে। তারপরে দেখো বেগুন ভাজাও আমার একদম হয়ে গেছে। আর এদিকে এই দেখো ছানার ডালনা একদম রেডি। এরপর কড়াইতে আবারও একটু সাদা তেল গরম করব, দেব দুটো তেজপাতা আর দেব মিক্সিতে করে রাখা সেই মশলাটা, কাজু, আদা আর কাঁচা লঙ্কা। তারপর একটুখানি নুন দিয়ে ভালো করে কিন্তু নাড়াতে থাকবো। আর ওপর থেকে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আচ্ছা, এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম কমে রাখতে হবে, তার কারণ যেহেতু কাজু রয়েছে নিচে কিন্তু ধরে যেতে পারে। তারপরে দিয়ে দিলাম সেই ভেজে রাখা ফুলকপি। আর পনির দেওয়ার আগে কিছু পনিরকে এরকম হাতের সাহায্যে ম্যাশ করে দিলাম, তাতে গ্রেভিটা কিন্তু ভীষণ টেস্টি হবে। তারপর ওপর থেকে গোটা পনিরগুলোকে দিয়ে দিলাম। এরপর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে সময় নিতে হবে, তারপর রেখে দাও, ও ওর মতন হতে থাকবে। এই যে এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। আর তারপরে ঢাকা চাপা খুলে অল্প একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে নিতে হবে, তাহলেই রেডি কিন্তু এই কাজু বাটা দিয়ে ফুলকপি পনির। আর লাস্টে কিন্তু অবশ্যই একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিও। বিশ্বাস করো, এটা শুধু ভাতের সাথে না, রুটি পরোটার সাথেও দুর্দান্ত লাগে খেতে।
যাই হোক, এই রান্নাটাও আমার কিন্তু একদম রেডি। চলো কী কী রান্না হয়েছে একবার তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এই যে ছানার ডালনা, তার নিচে আছে সেই লাউ দিয়ে ডাল, বেগুন ভাজা, এদিকে আছে খানিকটা আলু পোস্ত, এদিকে আছে লাউয়ের খোসা ভাজা, আর আছে হচ্ছে কাজু বাটা দিয়ে ফুলকপি পনির আর পোস্ত বাটা। তারপর খাওয়া দাওয়া করে স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাপির সাথে। আসলে পরের দিন ছিল আমাদের সেকেন্ড ইয়ার anniversary, তাই বাপি একটা washingmachine gift করবে বলেই এসেছিল। তো যাই হোক, আমাকে নিয়ে চলে গেল চুঁচুড়ার গ্রেট ইস্টার্নে। ওখানে গিয়েই একটু দেখছিলাম যে কোনটা নেব, বাপিও দেখছিল। তো যাই হোক, আমার এই মানে ফ্রন্ট ডোরটা খুব ভালো লাগতো, কিন্তু বাপি দিল না, বললো যে টপ ডোরটাই নিতে, ওটাই ভালো হবে। যাই হোক, বাপির পছন্দ অনুযায়ী একটা টপ ডোর বা টপ লোড নিয়ে নিলাম। যাই হোক, পরে তোমাদের সাথে শেয়ার করবো যে কোন কালারটা নিয়েছি। আজকের ব্লগ এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব।